এক গ্রামে এক দম্পতি থাকত। স্ত্রী যখন গর্ভবতী ছিল, সেই সময় তারা জঙ্গলে তাল ফল কুড়োতে গিয়েছিল। দুজনে মিলে অনেক তাল ফল জড়ো করল, কিন্তু স্ত্রীর তখনই বাচ্চা হয়ে গেল। এখন দুজনেই চিন্তায় পড়ে গেল যে এত ফল কিভাবে নিয়ে যাবে। এই নিয়ে দুজনের মধ্যে ঝগড়া শুরু হলো। স্ত্রী বলতে লাগল যে বাচ্চাকে নিয়ে যাবে। অনেক বাধানুবাদের পর শেষে স্বামীর কথাই রইল। বাচ্চাকে ফলের পাতার ওপর শুইয়ে সেখানেই ফেলে রাখল এবং তালফল তুলে বাড়িতে নিয়ে গেল। বাচ্চাটি সেই দুর্গম জঙ্গলে একা ঘুমিয়ে থাকল। যখন তার খিদে লাগল, তখন সে কাঁদতে শুরু করল। মা বাবা তো কাছে ছিল না, তাহলে তার কান্না শুনতই বা কে? সেই সময় একটা বুনো মোষ সেখানেই চড়ছিল। কান্নার আওয়াজ অনুসরণ করতে করতে সে বাচ্চার কাছে পৌঁছাল। তখন দেখল একটি ছোট মেয়ে তালপাতার ওপর শুয়ে কাঁদছে। মনে মনে বলল, হয়তো এর বাবা মা জঙ্গলে কাঠ কুড়োতে গেছে, তাই মেয়েটিকে এখানে শুইয়ে দিয়েছে। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরেও কেউ মেয়েটিকে নিতে এলো না। তখন মোষ দয়া করে মেয়েটির কাছে গেল। কিন্তু মোষ কিভাবে মেয়েটিকে তুলবে? মোষ ভগবানকে নামস্মরণ করে বলল, যদি এই মেয়েটি কোনো বাবা মায়ের থেকে জন্মে থাকে, তবে শিং দিয়ে ছোঁয়া মাত্রই সে শিংয়ের সাথে আটকে যাবে না। এই বলে সে শিং দিয়ে যেই না মেয়েটিকে ছুল, মেয়েটি শিংয়ের সাথে আটকে গেল। মোষ মেয়েটিকে নিজের বাড়িতে নিয়ে গেল এবং তাকে নিজের দুধ পান করালো। এইভাবে সেই মেয়েটি মোষের দুধ পান করে বড় হতে লাগল। প্রতিদিন মোষ জঙ্গলে চড়তে যেত। মেয়েটি মোষের ঘরের সামনে খেলা করত। একদিন মেয়েটি নিজে নিজে কথা বলছিল, যদি আমার বাবা মা থাকত তবে আমার জন্য সুপা ঝুড়ি এনে দিত, যা নিয়ে আমি খেলা করতাম। মোষের কানে তারই কথাটি পড়ল। মোষ মেয়েটিটি জিজ্ঞাসা করল, বেটি, তুই কি বলছিলিস? তখন মেয়েটি বলল, আমার বাবা মা থাকলে আমার জন্য সুপা ঝুড়ি এনে দিত, আমি সেগুলো নিয়ে খেলা করতাম। তার এই কথা মোষের মনে আঘাত করল। সে বলল, বেটি, এটাই ভাবছিলি? ঠিক আছে, আমি তোর জন্য এনে দেব। এরপর যে রাস্তা দিয়ে লোকে হাটে বেচতে যেত, সেই রাস্তার পাশে কাদার মধ্যে সে শবদেহের মতো শুয়ে পড়ল। যারা হাটে সুপাঝুড়ি বেচতে যাচ্ছিল, তারা মোষটিকে এভাবে পড়ে থাকতে দেখে দয়া করে সুপাঝুড়ি নিচে রেখে তাকে কাদা থেকে টেনে বের করার চেষ্টা করতে লাগল। মোষটিকে যেই তারা দাঁড় করালো, সে লোকদের সেখান থেকে তাড়িয়ে দিল। লোকেরা ভয় পেয়ে তাদের জিনিসপত্র সেখানেই ফেলে পালিয়ে গেল।
তাদের সুপাঝুড়ি এনে সে মেয়েটিকে দিয়ে দিল। মেয়েটি সেগুলো নিয়ে আনন্দে খেলতে লাগল। এইভাবে একদিন মেয়েটি বলল, আমার বাবা মা থাকলে আমার জন্য কাপড় গয়না এনে দিত। জঙ্গল থেকে ফেরার সময় মোষ এটা শুনল। কাছে গিয়ে সে মেয়েটিকে জিজ্ঞাসা করল, কিছু না। মোষ আবার জিজ্ঞাসা করল।
তখন মেয়েটি বলল, আমার বাবা মা থাকলে আমার জন্যে কাপড় গয়না এনে দিত, আমি পরে নাচতাম, লাফাতাম, খেলা করতাম। মোষ বলল, বাস এটাই তো কথা, তাই না? এর জন্যে এত ভাবছিস? বেটি, আমি তোকে এগুলো সব এনে দেব। মোষ আবার সেই রাস্তায় গিয়ে মরা মানুষের মতো কাঁদার মধ্যে শুয়ে পড়ল। সেই রাস্তা দিয়ে হাটে জিনিস বেচার জন্য ব্যবসায়ীরা যাচ্ছিলেন। তারা মোষটিকে এভাবে পড়ে থাকতে দেখে ভাবল যে এইভাবে তো এটা মরে যাবে। এটা ভেবে সবাই তাদের জিনিসপত্র নিচে রেখে তাকে কাঁদা থেকে বের করার চেষ্টা করল। মোষ উঠে তাদের তাড়া করতে লাগল। তারা সবাই তাদের জিনিসপত্র সেখানেই ফেলে সেখান থেকে পালাতে লাগল। মোষ তাদের সব জিনিস নিয়ে বাড়ি পৌঁছালো এবং মেয়েটিকে দিল। মেয়েটি কাপড় গয়না পরে আনন্দে খেলতে লাগল। মোষ রোজ জঙ্গলে চড়তে যেত। ধীরে ধীরে মেয়েটি বড় হয়ে সুন্দরী যুবতী হয়ে গেল। একদিন এক রাজা তার সৈন্যদের নিয়ে সেই জঙ্গলে শিকার করতে এলেন। জঙ্গলে রাজার চুরুট খাওয়ার ইচ্ছে হলো। তাই তিনি তার সৈন্যদের বললেন যে, দেখো জঙ্গলে কোথাও ধোঁয়া বের হচ্ছে কিনা, সেখান থেকে গিয়ে আগুন নিয়ে এসো, আমার চুরুট খেতে হবে। রাজার সৈন্যরা চারদিকে দেখল, কোনো দিক থেকেও ধোঁয়া দেখা গেল না। এইভাবে কিছু সময় পেরিয়ে যাওয়ার পর তাদের এক জায়গা থেকে ধোঁয়া উঠতে দেখা গেল। সেই দিকে নজর রেখে সৈন্যরা সেই দিকে এগোতে লাগল। যেতে যেতে তারা সেই মোষের মেয়ের কাছে পৌঁছে গেল। সেখান থেকে আগুন আর কি আনত? সেই মেয়েটির অপূর্ব সৌন্দর্য দেখে তারা মহারাজের কাছে ফিরে এলো এবং বলল, মহারাজ, আমরা আগুন নিতে গিয়েছিলাম, কিন্তু আগুন আর কি আনব? সেখানে আমরা একজন অত্যন্ত সুন্দরী যুবতীকে দেখলাম এবং ফিরে এলাম। মহারাজ, আপনার রানীদের থেকেও 100 গুণ সুন্দরী সেই যুবতী। তাদের কথা শুনে রাজা বললেন, তবে চলো তার কাছে যাই। সবাই সেই যুবতীর কাছে পৌঁছালো। রাজা দেখলেন যে সত্যি যুবতীটি খুবই সুন্দরী। রাজা তার কাছে আগুন চাইলেন। যুবতী আগুন নিয়ে এলো। আগুন এনে রাজা সেটা নিভিয়ে দিলেন এবং আবার তার কাছে আগুন চাইলেন। যুবতী আবার আগুন নিয়ে দিল। রাজা আবার নিভিয়ে দিলেন এবং আবার আগুন চাইলেন। তখন যুবতী বিরক্ত হয়ে বলল, যেমন এসেছিলেন তেমনই ফিরে যান। রাজাকে এভাবে জবাব দেওয়ায় সৈন্যরা রেগে গিয়ে যুবতীকে ঘরের ভেতরে বেঁধে দিল এবং বাইরে থেকে দরজা বন্ধ করে চলে গেল। সেই দিনও মোষ জঙ্গলে চড়তে গিয়েছিল। ফিরে এসে দেখল যে দরজা বন্ধ। মোষ যুবতীকে বলল, বেটি, দরজা খুলে দে, আমার শরীর ঠিক নেই, আমার জল খেতে হবে। কিন্তু যুবতী বন্দি থাকার কারণে দরজা খুলতে পারল না। মোষও দরজা খুলতে পারল না এবং তার শেষ সময় চলে এলো। প্রাণ উড়ে যাওয়ার আগে মোষ বলল, বেটি, তুই তো দরজা খুললি না, এখন আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে। আমি মরে গেলে আমার দুটো শিং উপড়ে নিস, তা থেকে তুই সব কিছু পাবি। বাম দিকের শিং বাম হাত দিয়ে আর ডান দিকের শিং ডান হাত দিয়ে উপড়াবি। এতটুকু বলে মোষ সেখানেই দরজার কাছে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। এরপরে রাজা আবার তার সৈন্যদের নিয়ে যুবতীর কাছে পৌঁছালেন। সেখানে দেখলেন যে দরজায় একটি মোষ মরে পড়ে আছে। রাজার সৈন্যরা মোষটিকে সেখান থেকে সরিয়ে যুবতীকে বাইরে বের করল এবং বলল, আমরা তোমাকে আমাদের রাজার রানী করে নিয়ে যাব। যুবতী বলল, আমার
তার শেষকৃত্য শেষ না হওয়া পর্যন্ত আমি তোমাদের সাথে যেতে পারবো না। রাজা এটা শুনে সৈন্যদের ধোপা, নাপিত এবং ব্রাহ্মণকে আনার জন্য পাঠালেন এবং শুদ্ধিক্রিয়া করালেন। এরপর রাজা বললেন, এখন আমরা তোমাকে আমাদের রানী বানাবো। যুবতী বলল, আমি এভাবে যাব না। প্রথমে সিঁদুর দিয়ে একটি রাস্তা তৈরি করান, পালকি এবং বাদ্যবাজনা নিয়ে আসুন, তবেই আমি যাব। সঙ্গে সঙ্গে রাজার আদেশে সিঁদুরের একটি রাস্তা তৈরি করা হলো। পালকি এনে বাদ্যবাজনা সহ যুবতীকে নিয়ে চলল। দুর্গম জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়ার সময় সবার তৃষ্ণা পেল। যুবতীকে সেখানেই রেখে সবাই জল খুঁজতে বেরোল, কিন্তু কোথাও জল পাওয়া গেল না। এরপর আমলকির চারটি ফল নিয়ে চারদিকে ছুঁড়ে মারল। তিন দিক থেকে কোনো শব্দ এলো না। চতুর্থ দিকের থেকে ফল জলে পড়ার মতো শব্দ এলো। সবাই সেই দিকে দৌড়ালো। দেখল যে একটি ছোট গর্তে জল ছিল। সবাই জলপান করল। সেই সময় পর্যন্ত যুবতী পালকিতে একাই বসে থাকল। তখন একটি স্ত্রী ভাল্লুক সেখানে পৌঁছাল এবং যুবতীকে বলল, তোর গয়নাগুলো আমাকে দে, আমি পরব। যদি গয়না না দিস তবে আমি তোকে খেয়ে যাব। ভয় পেয়ে যুবতী তার সমস্ত গয়না স্ত্রী ভাল্লুকটিকে দিয়ে দিল। এরপর স্ত্রী ভাল্লুকটি বলল, এখন তোর ওড়না আমাকে দিয়ে দে, না হলে আমি তোকে খেয়ে যাব। ভয় পেয়ে যুবতী তার ওড়নাও দিয়ে দিল। এরপর স্ত্রী ভাল্লুকটি বলল, এখনই পালকি থেকে নেমে চলে যা, না হলে আমি তোকে খেয়ে যাব। তার কথা শুনে ভীত যুবতী পালকি থেকে নেমে দূরে চলে গেল। তখন স্ত্রী ভাল্লুকটি বউ সেজে চুপচাপ পালকিতে বসে পড়ল। রাজা যুবতীকে জিজ্ঞাসা করলেন, জল খাবে? ভাল্লুক বউ কিছু না বলে উহুম করতে থাকল। সবাই বলল যে তার বোধহয় তেষ্টা পায়নি। এতটুকু বলে পালকি নিয়ে এগিয়ে যেতে লাগল। সেই যুবতী কাঁদতে কাঁদতে তাদের পিছন পিছন চলতে লাগল। পিছন ফিরে দেখো হে লাল সাহেব, একবার ফিরে দেখো, আমি যে তোমাদের রানী, এই জঙ্গলে পড়ে রইলাম। সে যুবতীর কান্না শুনে রাজা সবাইকে চুপ থাকতে বললেন এবং বললেন, কোথা থেকে মেয়ের কান্নার আওয়াজ আসছে? এটা শুনে ভাল্লুক বউ বলল, চলো চলো, জঙ্গলের পাখিরা এমনিতেই নানা ধরনের আওয়াজ করে। তার কথা শুনে সবাই আবার চলতে শুরু করল। তাদের পিছন পিছন হেঁটে যুবতী রাজার রাজ্যের প্রবেশদ্বারে থাকা এক বুড়ো বুড়ির বাড়িতে পৌঁছাল। তাদের কোনো সন্তান ছিল না। তাদের কাছে গিয়ে যুবতী বলল, আমি এখানে থেকে তোমাদের গরুমোষ চড়াতে নিয়ে যাব এবং তোমাদের সেবা করব।
তার কথা শুনে তারা খুশি হয়ে তাকে রেখে দিল। এদিকে ভাল্লুক বউকে নিয়ে রাজা মহলে পৌঁছালেন। সেখানে পা ধোয়ার সময় রাজা দেখলেন যে এটা তো ভাল্লুকের পা। ঠিক তখনই ভাল্লুক বউ বলল, আমার পা কুরূপ লাগছে তাই না? কিন্তু আমি তো ঠিক আছি। এই বলে ভাল্লুক বউ রাজার মহলে থাকতে লাগল। ওদিকে যুবতী বুড়ো বুড়ির বাড়িতে গরুমোষ চড়াতে থাকল। সেই সময় রাজা তার গাধা এবং উট চড়ানোর জন্য কোনো রাখাল পাচ্ছিলেন না। রাজার সমস্যা জেনে বুড়ো বুড়ি বলল,
সেই আপনার গাধা এবং উট চড়াতে নিয়ে যাবে। এরপর যুবতী রাজার গাধা এবং উট নিয়ে প্রতিদিন সাত জঙ্গল পার করে চড়াতে নিয়ে যেত। সেখানে পৌঁছে নিজের মোষমায়ের শিং থেকে সোনার দোলনা বের করে গাছে ঝুলিয়ে দিত এবং রানীর মতো সেজে দোলনায় বসে দুলতে দুলতে গান গাইত। উট রে উট, গাধা রে গাধা, সাত জঙ্গলে গিয়ে চড়ে আয়। উট রে উট, গাধা রে গাধা, সাত ঝর্ণার জল খেয়ে আয়। আমি তো দুলছি সোনার দোলনায়। তার এই গান শুনে উট গাধা যুবতীর দিকে চেয়ে থাকত, চড়ত না। সন্ধ্যা নামলে যুবতী দোলনা থেকে নেমে সেই মোষের শিঙে দোলনা রেখে উট এবং গাধাকে আবার বাড়ি নিয়ে আসত। উট এবং গাধা না খেয়ে দেয়ে ধীরে ধীরে অসুস্থ হতে লাগল। রাজা তাদের এই অবস্থা দেখে তার চাকরদের বলেন, সেই যুবতীর উপর নজর রাখো, দেখো যে উট এবং গাধাকে চড়াতে নিয়ে গিয়ে সে কি করে। তার পরের দিন যুবতী উট এবং গাধা নিয়ে সাত জঙ্গল পার করে সেই জায়গাতে পৌঁছালো এবং শিং থেকে দোলনা বের করে রানীর মতো কাকর গয়না দিয়ে সেজে দোলনায় দুলতে দুলতে সেই একই গান গাইতে লাগল। প্রতিদিনের মতো উট এবং গাধা তাকেই দেখতে দেখতে দাঁড়িয়ে রইল। এই সব দেখে রাজার পরিচারকরা গিয়ে রাজাকে সব কথা জানালো। এটা শুনে রাজা নিজে দেখতে গেলেন এবং দেখলেন যে সেই যুবতী শিং থেকে দোলনা বের করে রানীর মতো সেজে দোলনা দুলতে দুলতে গান গাইছে। উট এবং গাধা তাকে দেখতে দেখতে দাঁড়িয়ে আছে। রাজা গাছের পিছনে লুকিয়ে সবটা দেখলেন। সেই অপূর্ব সুন্দরী যুবতী দোলনা দোলা শেষ করার পর দোলনা থেকে নেমে সব জিনিসপত্র গুছিয়ে শিঙে জমা করতে লাগল। তখনই রাজা তার আঁচল ধরে টেনে বললেন, তুমি এখানে থেকে এমন কাজ করছো, এটা আমার জানা ছিল না। আমি তোমাকে আজই আমার সাথে নিয়ে যাব। রাজার কথা শুনে যুবতী বলল, আমি আপনার কাছে ফিরে যাব না। আগেই আমাকে সমস্যায় ফেলে ভাল্লুক বউকে নিয়ে গেলেন। যান, গিয়ে সেই ভাল্লুক বউকে বের করে দিন, তবেই আমি রানী হয়ে সেখানে যাব। রাজা বললেন, তাকে আমি কিভাবে বের করব? যুবতী বলল, আজ থেকে আপনি কিছু খাবেন না, পান করবেন না। কেউ জিজ্ঞাসা করলে বলবেন যে একটি নতুন কুয়ো খনন করিয়ে সব বউরা যখন তার প্রতিষ্ঠা করে নেবে তখনই আপনি খাবেন। আর যখন সব বউরা প্রতিষ্ঠার জন্য কুয়োর কাছে যাবে তখনই ভাল্লুক বউকে কুয়োর মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দেবেন। রাজা যুবতীর কথা মতো কাজ করলেন। একটি নতুন কুয়ো খনন করানো হলো। সব বউরা মিলে প্রতিষ্ঠার জন্য কুয়োর কাছে পুজো করতে গেল। পুজো করার সময় প্রণাম করার জন্য যখন বউরা ঝুঁকল তখন রাজা ভাল্লুক বউকে কুয়োর ভেতরে ধাক্কা দিয়ে ফেলে দিলেন। তারপর রাজকর্মচারীরা কুয়োয় মাটি ফেলে সেটা বুঝিয়ে দিল। ভাল্লুক বউ ভেতর থেকে চিৎকার করতে থাকল, থেমে যাও, আমার বংশের অন্য ভাল্লুকরা তোমাদের এই কাজের বদলা অবশ্যই নেবে। ভাল্লুক বউয়ের মৃত্যুর পর সেই যুবতীকে রাজা চিরকালের জন্য রানী।